আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় এসি এসএসসি দু হাজার পঁচিশের বন্ধুরা, আজকের ক্লাসটি মূলত যারা যাদের প্রিপারেশন রসায়ন বিজ্ঞান that is কেমিস্ট্রিতে একেবারে প্রিপারেশন খারাপ, যারা বিগত দুই বছর পড়ালেখা করেও এখনও যারা কামব্যাক বা রিকভার করতে পারোনি সিলেবাসটি বা সিলেবাস কমপ্লিট করতে পারোনি, যাদের শুধু টার্গেট স্যার আমার মোটামুটি পঞ্চাশে চল্লিশ মার্কস পাইলেই হবে বা পঁয়তাল্লিশ মার্কস পাইলেই হবে, মূলত এই সাজেশানটি তাদের জন্য। তোমরা বিশ্বাস রাখো, এমন কিছু অধ্যায় আছে যেগুলো অধ্যায় পড়লে তুমি শিওর সৃজনশীল কমন পাবা। টেনশন কেন তোমাদের? দেখো অল্প কয়েকটা অধ্যায়, আজকের পর থেকে সাজেশান দেখার পরে পনেরো দিন প্র্যাকটিস করো, কয়দিন? অনলি ফিফটিন ডেজ। আমার বিশ্বাস তোমরা কেমিস্ট্রিতে খুবই ভালো করবে। এবং যাদের প্রিপারেশন খুবই হাইলি, যারা সব পারো তারা এই ক্লাসটি থেকে দূরে সরে থাকো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এমন মানে অধ্যায় আছে যে অধ্যায় পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল কমন পাবে, সেগুলো কিন্তু বেশি অধ্যায় নয় এবং খুব কঠিন নয়। দেখো সেই অধ্যায়গুলো কোনগুলো? S S C two K twenty five রসায়ন বিজ্ঞান, যারা শুধুমাত্র পাস করতে চাই, হেডিং টার্গেট পঞ্চাশে চল্লিশ। দেখো আমি এখানে তোমাদেরকে মোটামুটি পঞ্চাশ নাম্বারই কমন দিচ্ছি, তারপরেও কোনো কারণে মিস হলে চল্লিশ মার্কস তুমি পাবেই, একদম দেখার মানে নিশ্চিত থাকো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকো। যেমন তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়, এগুলো অধ্যায় কিন্তু একদম মোটামুটি বেসিক লেভেলের অধ্যায়। আশা করি একটু ভালো ধারণা যদি তোমরা অর্জন করতে পারো, এখান থেকে দুইটি সৃজনশীল ভাইয়া একদম দেখা লাগবে না, এখান থেকে দুইটা সৃজনশীল তোমার কোনোভাবেই মিস হবে না, একদম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখান থেকে তুমি দুইটা সৃজনশীল শিওর কমন পাবা। এরপর লক্ষ্য করো যে এই যে ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায় থেকে সারা জীবনে একটা সৃজনশীল আশি, সপ্তম অধ্যায় থেকেও একটা সৃজনশীল আজীবন তোকে আশি, অষ্টম অধ্যায় থেকে তো দেখাই লাগবে না একটা সৃজনশীল একশো একশো পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট। তিন চার পাঁচ ছয় সাত আট, আর কোনো সাজেশন নেই। যাদের কেমিস্ট্রিতে প্রিপারেশন দুর্বল, যারা কেমিস্ট্রিতে ভালো করতে পারোনি এখনও, তারা তাদের পরামর্শ তোমরা আগেই চ্যাপ্টারগুলো কমপ্লিট করে, এর বাইরে যেও না, এগুলো কমপ্লিট হলে তুমি এর এর সাথে দু একটা অধ্যায় অ্যাড করে পড়তে পারো। তবে আমার বিশ্বাস দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো এগুলো বিগত সালের কোশ্চিন অ্যানালাইসিস করে তৈরিকৃত সাজেশান, যে এই তিন অধ্যায় পড়লে দুইটা কোশ্চিন কখনো মিস্টেক হবে না, তার মানে দুইটা সৃজনশীল পেয়ে গেলা। ষষ্ঠ অধ্যায় তুমি পড়লা মূলের ধারণা, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চিন কমন পাবে। সপ্তম অধ্যায় থেকে একটি কোশ্চিন তুমি কেমিস্ট্রির কমন পাবে। অষ্টম অধ্যায় থেকে দেখা লাগবে না, তাহলে দুই একে তিন একে চার একে পাঁচ, কিন্তু আমাদের টার্গেট পঞ্চাশে চল্লিশ। তার মানে কি এখান থেকে পাঁচটি সৃজনশীলই আসার কথা।
তারপরে আমি ধরে নিলাম চারটি, অর্থাৎ চার দশে চল্লিশ। ভাগ্য ভালো থাকলে পাঁচটি সৃজনশীলও আসতে পারে, সিকিউ পাঁচটিও আসতে পারে। সো এই মুহূর্তে সময় নষ্ট না করে তোমাদের যে পরামর্শটা হবে, মাত্র পনেরো দিন টার্গেট নাও। এই পনেরো দিনে এই কয়টা অধ্যায় একদম সুন্দর করে বই রিভাইজ করে বেসিক কনসেপ্টগুলো একদম মাথায় রেখে এই কয়টা অধ্যায় প্রিপারেশন নাও। এরপরে যদি তুমি প্র্যাকটিস করার পরে এক্সট্রা সময় থাকে তাহলে তুমি অন্য কোনো একটা চ্যাপ্টার পড়তে পারো। এটা জৈব যৌগ হতে পারে, এগারো অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চিন কমন পাবে। আশা করি এই মাত্র এই কয়টা অধ্যায় যদি তোমরা ফলো করো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি চারটা সৃজনশীল পাবাই, আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি তুমি চারটা সৃজনশীল পাবেই। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু এখনও হাতে সময় আছে আমাদের, এই সময়ের মধ্যে মাত্র এই কয়টা অধ্যায় কমপ্লিট করে যে কোনো শিক্ষার্থীর পক্ষে সম্ভব। আশা করি যারা এই সাজেশানটা বুঝতে পেরেছো তোমাদের কাজ হবে এই সাজেশানটা এই মুহূর্তে ফলো করা। যাদের প্রিপারেশন দুর্বল, এইটা ফলো করলে ইনশাল্লাহ তোমার রেজাল্ট খারাপ হবে না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।